আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন আজকে আমরা কোথায় চলে আসছি, আমার সাথে কে আছে। আজকে আমরা হাসান ভাইয়ের খামারে চলে আসছি, Design Agro Park. ঠিক আছে, দেখেন কি সুন্দর সুন্দর বড় বড় গরু নিয়ে আসছে। আজকে আপনারা অ্যাগ্রোফেস্টের আয়োজনে দেখবেন ডিজাইন অ্যাগ্রো পার্কের বেশ বড় সড়ো কিছু গরু। মাঝারি সাইজের গরু কি আছে হাসান ভাই?
আছে ভাইয়া, আছে।
আপনি এবার কি পরিমাণ গরু করছেন?
আমাদের আছে গতবার থেকে কিছু কম, এবার 200-র নিচে আমাদের।
200-র নিচে।
নিচে।
আর আপনার রেঞ্জ কিরকম?
আমাদের রেঞ্জ 1 লাখ থেকে 10 লাখ।
1 লাখ থেকে 10 লাখ।
10 লাখ, জি।
একের নিচে গরু নাই?
একের নিচে গরু নাই ভাইয়া।
একের গরুও কি এখন এখানে আছে?
না, ওইটা আমাদের শ্রীপুরে খামার, ওইটা আমরা আসলে ঈদের 10-15 দিন আগে নিয়ে আসি এখানে।
ঈদের 10-15 দিন আগে আনেন, বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়, জি।
বিক্রি হয়ে যায়। আচ্ছা, আজানের পরে আসতেছে, আজানটা শুরু হয়েছে তো মাত্র। আজান শেষ, আমরা চলে আসছি। হাসান ভাই, যেটা বলতেছিলাম যে আপনার এইবার আপনি বললেন যে আপনি 200-র কম গরু করছেন এবং 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকার মধ্যে।
জি ভাই, 200-র নিচে আমাদের, হ্যাঁ, 10 লক্ষ টাকার গরু আছে।
তার মধ্যে আপনার এইখানে এইটা আছে।
এটা আছে, উলবাড়ি সিব্বি আছে, বড় ফিজিয়ান আছে,
আচ্ছা, শাহিওয়াল আছে, দেশাল আছে, মহিষ আছে, অ্যালবিনো আছে।
শাহিওয়াল আছে, দেশাল আছে, জি, অ্যালবিনো আছে।
বাহ, তাহলে আপনার ভ্যারিয়েশন আছে কালেকশনের মধ্যে।
হ্যাঁ, গারল আছে, পর্যাপ্ত গারল আছে আমাদের কাছে এবার।
গারল আছে অনেক, ইয়ে আছে, দুম্বা, দুম্বা সেল হয়ে গেছে।
হ্যাঁ, আর দুম্বা সব সেল হয়ে গেছে।
আচ্ছা, এইটারে তো আমরা ওই ইন্ডিয়ান গরু কঙ্করাজ বলি মনে হয় না, শিংয়ের কারণে।
কাঙ্কারাজ বলে যে, সিংহের কারণে, সিংহের কারণে
এই গরু বিখ্যাত হচ্ছে শিংয়ের কারণে। দেখেন বিশাল মোটা শিং এবং অনেক বড়। আমার মনে হয় ওর দুইটা শিংয়ের ওজন ওর মাথার চেয়ে বেশি, তাই না?
মাথার চেয়ে বেশি।
আচ্ছা, তো এইটা কি এবার বিক্রি করবেন ইনশাল্লাহ?
আশা করি যদি দামে হয় বনে বিক্রি করবো, নাহলে তো এক বছর পালবো। এটা আছে মোটামুটি কয়েকটা,
কয়টা আছে আপনার কাছে কাঙ্করাজ? বাকি যেগুলো আছে ওগুলো সামনের বছরের জন্য।
সামনের বছরের জন্য। হ্যাঁ,
তো এখন এই যেটা আমরা দেখলাম, এইটার ওজন কিরকম আছে?
এগুলো ওজন দেয় না ভাই, এখনো দেয় না,
এগুলো ওজন দেন নাই। আচ্ছা, ওজনটা আমরা জানতে চাই কারণ হচ্ছে গিয়ে অনেকে ভিডিওতে আসলে হ্যাঁ গরুর সাইজ বোঝা যায় না, তো এই জন্য আমরা ওজনটা জানতে চাই।
সবাই আইডিয়া করতে পারে। জি জি
তারপরেও গরু কিন্তু বেশ অনেক লম্বা চড়া গরু, বড় সড়ো গরু।
জি।
হ্যাঁ, তো এইটা আপনি কিরকম আস্কিং আপনার এই কাঙ্করাজটার জন্য?
এটা আমাদের আস্কিং হলো 8.5 লক্ষ টাকা।
8.5 লক্ষ টাকা।
জি,
8.5 লক্ষ টাকা এটার দাম চাওয়া হয়েছে। হ্যাঁ, বিশাল সাইজের গরু। মানে আমি একটু সামনের দিকে যাই, দেখেন দেখছেন 8.5 লক্ষ টাকা দাম চাইছে, বাট 8.5 লক্ষ টাকায় বিক্রি হবে না, এখান থেকে
হ্যাঁ, আসলে যোগাযোগ কথাবার্তা হইলে কিছু কম বেশ করে দিয়ে দিই।
কিছু কম বেশ করবেন। আচ্ছা, তো এগুলোর দাম কি এরকমই আসলে?
এগুলো আসলে রেয়ার তো আসে কম, আমরাও অনেক হাত ঘুরাইয়া অনেক
গত বছর তো ছিলই না, এই বছর কিছু আছে, বুঝতে পারছি।
ছিলই না, এবছর কয়েকটা আছে, কিছু আছে।
আচ্ছা, তো দেখলেন এই গরুটা অনেক বড় গরু। হ্যাঁ, আসলে কতটুকু আপনারা বুঝতে পারতেছেন জানি না, কিন্তু অনেক বড় গরু।
জি,
আচ্ছা, এরপরে আসেন এইটা দেখি। এটা একটা শাহিওয়াল বা দেশাল যাই বলেন, এটা একটু মিডিয়াম সাইজের, মানে এখানে যেরকম বড় বড় গরুগুলো আছে এটা সেগুলোর তুলনায় একটু ছোট, কিন্তু গরুটার কালার খুব সুন্দর।
শাহিওয়াল। জি জি জি,
এই সাইডের থেকে দেখাও দিশাদ, ও আবার দাঁড়াইছে একটু উঁচু নিচু জায়গায়, তো এই জন্য একটু অন্যরকম লাগতেছে, কিন্তু গরুটা এমনিতে সুন্দর।
এটা ডালের মধ্যে দাঁড়ানো। হ্যাঁ,
গরুটা যখন নিয়ে আসছে গরুটা অনেকটা ফান্টার মতো। আমাদের ফান্টার কথা আপনাদের কার কার মনে আছে? অনেকটা ফান্টার মতো। এটা কি অবস্থা?
এটা আস্কিং আমাদের 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা আস্কিং।
জি,
আচ্ছা, হ্যাঁ দিশাদ, আমি বলছিলাম না এটা 4.5 লক্ষ টাকা চাবে? বলছিলাম, বলছিলাম, তাই চাইছে হাসান ভাই, 4.5 লক্ষ টাকাই চাইছে এই গরুর দাম। 4.5 লক্ষ টাকা চাইছেন, এটা তো আপনার আস্কিং, কিছুটা তো কমবে।
আস্কিং অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাইলে এটা দেখলেন, এটা কয় দাঁতের?
এগুলো 4 দাঁত করে।
এটা 4 দাঁত। আচ্ছা, এরকম আরো কতগুলা গরু আছে এই সাইজের?
এরকম আমাদের অনেক গরু 50-60টা আছে এই সাইজের, এরকমই দেখতে।
হ্যাঁ, এই সাইজের এবং এরকমই দেখতে। এইটা জাস্ট একটা স্যাম্পল দেখাইলেন।
স্যাম্পল দেখাইলাম। জি
এগুলা কিনতে গেলে 4-এর উপরে যাওয়া লাগবে, 4-এর উপরে যাওয়া লাগবে।
অবশ্যই একটু। জি,
ওজনে কিরকম আছে একটা আইডিয়া দিতে পারবেন?
এগুলো সব 600-র উপরে আছে, উপরে আছে।
600-র উপরে আছে। আচ্ছা, 600 কেজির উপরে আছে, উপরে আছে।
এটা গরু ভাইয়া সকালে মাপবো, বিকালে মাপবো, 15-20 কেজি এদিক সেদিক হয়।
ওই পানি খাইয়ে ফেলে তো 10 লিটার 12 লিটার।
পানি খায়, খাওয়ার একদিন খাবার কম খায়, তো আসলে অ্যাকচুয়াল এগুলো বলা যায় না।
জি জি,
যখন কাস্টমার আসবে, বের করবে, স্কেলে উঠাবে, সামনে মাপবে, দেখতে পারবে।
বুঝতে পারছি। তাইলে আপনারা দেখলেন মোটামুটি এটার দাম 4.5 লক্ষ চাইলেও এখান থেকে কিছুটা কমবে ইনশাল্লাহ। হ্যাঁ, এবং হাসান ভাইরে আমি যতটুকু চিনি উনি খুব বেশি দামে গরু বিক্রি করেন, উনি মোটামুটি বড় গরু হিসাবে রিজনেবল দামে ছেড়ে দেয়। আসেন এই গরুটা দেখি, সবচেয়ে এক্সক্লুসিভ আমার কাছে লাগছে এখন পর্যন্ত আমি যেগুলা দেখছি, ভিতরে আরও আছে, বাট এই গরুটা আমার কাছে ফ্যান্টাস্টিক লাগছে। একটু সাইডের থেকে দেখাও। এইগুলা ইন্ডিয়ান গরু তো, ইন্ডিয়ান গরু, এটা শিব্বি মনে হয়।
ইন্ডিয়ান গ্রুপে শিপি
আচ্ছা, তো এইগুলা কিন্তু একটা সময় ঢাকায় কিন্তু অ্যাভেলেবেল ছিল, তারপরে মাঝখানে কয়েক বছর একেবারে টোটালি নাই ঢাকার মার্কেটে, এখন আবার আসতেছে।
অ্যাভেলেবেল ছিল জি, এখন আবার কিছু আছে। জি,
তো এটা আপনি কতদিন যাবত পালতেছেন?
এটা আমাদের কাছে বেশি দিন হয় নাই, কয়েক মাস।
আচ্ছা, এরা কি খায় ভাই?
গরু যা খায়, কুড়া বসি খ্যার খল্লি যা খায় এগুলো।
বুঝতে পারছি। এইটা আপনার
এটা আমাদের আস্কিং 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা, কিন্তু কমবে কত?
জি হ্যাঁ অবশ্যই,
7 সাড়ে 7-এর মধ্যে আসবে ভাই, আর একটু উপরে উঠতে হবে।
একটু উপরে উঠতে হবে,
আচ্ছা, আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য হাসান ভাই একটু বাড়ি দিলাম আর কি। হ্যাঁ, আসেন একটু দেখি। এরপরে দুইটা গরু আছে, দুইটা গরু দেখতে অনেকটা একই রকম, কালারেও একরকম, শিংও কিছুটা একরকম, সাইজও আমার মনে হয় কাছাকাছি।
কাছাকাছি।
আচ্ছা, এই দুটার মধ্যে বড় কোনটা?
এটা একটু বড়, বাম পাশেরটা ছোট, একে 5-20 কেজি এদিক সেদিক হবে দুটো।
এই বাম পাশেরটা, আর ওইটা একটু ছোট। ছোট হইলেও মনে হয় খুব বেশি ছোট না, 20 কেজি এদিক সেদিক হবে। এটার কি অবস্থা বলেন তো ভাই, এগুলা কতদিন যাবত পালতেছেন?
এগুলো আমাদের অনেকদিন, আমরা এগুলো ছোট কিনা না, ঘর এটা এগুলো ঘরে বাচ্চা না, ছোট কিনা, হ্যাঁ এরকমই হবে।
ঘরের বাচ্চা না? এগুলা ঘরের বাচ্চা না, এগুলো ছোট কিনছেন বছর দুই এক। আচ্ছা, তো এইগুলাও কি ওই লালটার মতো 600 প্লাস না 700 প্লাস?
এই দুটো 700 প্লাস, 700 প্লাস।
এগুলা 700 প্লাস ওজন বলতেছি। হ্যাঁ, একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে বলি, এই দুইটার এক একটার ওজন আছে 700 কেজি প্লাস।
জি
কিরকম দাম চাচ্ছেন?
এগুলোর আস্কিং আমাদের 6 লাখ করে
6 লাখ করে এক একটা, জোড়া নিলে 12 লাখ আস্কিং, কিন্তু এখান থেকে কিছুটা ইনশাল্লাহ কমবে।
এক একটা, 12 লাখ। জি আস্কিং, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ কমবে। হ্যাঁ, দেখেন যাদের এরকম গরু পছন্দ, এই যে সাদা কালোর মধ্যে একটা এই ধরনের এগুলারে কাজলা, এই কালারগুলারে কাজলা, আমরা আগে যখন হাটে যাইতাম দেখতাম এই কালারের গরু কিনলে লিখে দিত একটি কাজলা গরু, ঠিক আছে?
কাজলা গরু
তো এই কালারগুলো যাদের পছন্দ তারা দেখতে পারেন, দুইটা খুব সুন্দর সুন্দর গরু আছে। এবং কয় দাঁতের?
এগুলো 4 দাঁত করে,
চার দাঁতের, দুইটাই চার দাঁতের গরু। এরপরে দেখেন আরেকটা গরু, এটা হচ্ছে গিয়ে লাল কালো সাদা, হ্যাঁ সবকিছুর একটা কম্বিনেশন এই গরুটার মধ্যে আছে। এবং এই গরুটা বড়, আগের দুইটা গরুর চেয়ে এই গরুটা বড়, এর ওজনে বেশি আছে আর কি।
এটা 800 কেজির উপরে আছে।
এইটা 800 কেজির উপরে আছে। আচ্ছা দেখেন এই যে এই গরুটা 800 কেজির উপরে।
জি উপরে আছে।
এইটা আপনি দাম কিরকম চাচ্ছেন বলেন?
এটা আমাদের আস্কিং হলো 7.5 লক্ষ টাকা
7.5 লক্ষ টাকা আজকে দাম চাচ্ছে, 7.5 লক্ষ টাকা।
আস্কিং।
ইনশাল্লাহ আপনারা আসলে যখন সামনাসামনি দেখবেন তখন আপনারাও একটা দাম দর করবেন, এবং দাম দর করেই হাসান ভাই বিক্রি করে।
জি
কখনো এক দামে গরু হাসান ভাই মনে হয় না আমি বিক্রি করছে কখনো,
একটু এদিক সেদিক তো হবেই।
হবেই।
জি
এবং আপনি তো গরুগুলো হাটেও নিয়ে যান।
হ্যাঁ, আমরা এখানে ঈদের 5 দিন পর্যন্ত যা বিক্রি করতে পারবো, আমাদের 400 কেজি 500 কেজির নিচে 600 কেজির নিচে যে গরুগুলো থাকে এগুলো যাবে দিয়াবাড়ি হাটে, 600 কেজির উপরে যেগুলো যাবে এগুলো গাবতলীর হাটে।
একটা প্রশ্ন করি, হাটে গরু বেশি দামে বিক্রি হয় না খামারে?
আমি হাটে করি, আমি হাটে করি, হ্যাঁ
হাটে বেশি দামে বিক্রি করেন, কিন্তু খামারে আপনি অত বেশি দামে গরু বিক্রি করতে পারেন না, কম থাকে, মানে প্রফিট মার্জিনটা কম থাকে,
এজ ইউজুয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটে খরচ বেশি। আমি যখন একটা গরু এখান থেকে হাটে পাঠাবো তখন ওই গরু বিক্রি পর্যন্ত ওটার পিছনে 20,000 টাকা 30,000 টাকা খরচ আছে, গাড়ি ভাড়া, রাখেল, হাটের খরচ সব কিছু মিলে ওই টাকাটা তো আমার।
হাটে খরচ বেশি। আচ্ছা, আমরা কিন্তু ক্রেতার মুখ থেকে না, একজন বিক্রেতার মুখ থেকে শুনলাম যে খামারের চেয়ে উনি হাটে বেশি দামে গরু বিক্রি করে। হ্যাঁ, এখন এক একজনের আসলে নসিব এক এক রকম, রিজিক এক এক রকম, কোন জায়গা থেকে কিভাবে আসবে এটা কেউ জানে না, নো ওয়ান নোজ।
জি জি এক এক রকম রিজিক, এক এক রকম, যার ভাগ্য যা আছে। হ্যাঁ কেউ জানে না।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আসেন আমরা একটু দেখি এগুলা কতজন লোক খাটে, তার আগে একটু জানতে চাই।
আমাদের এখন 35 জনের মতো আছে শহরে।
35 জন। তাহলে চিন্তা করেন 35 জন মানুষের বেতন কিন্তু তার দেয়া লাগে। হ্যাঁ, তো ওই এরপরে হচ্ছে গিয়ে লাভ লসের হিসাবটা হয়। তো সেইখানে 35 জন মানুষের বেতন দেওয়ার পরে এত বড় একটা খামার, যেখানে প্রায় 200 গরু লালন পালন হয়, এত বড় জায়গা, হ্যাঁ, প্রফিট মার্জিনটা করাটা আমার মনে হয় একটু কঠিন হয়ে যায় ওনাদের জন্য।
কঠিন, এখন কঠিন।
তারপরেও যে একেবারে প্রফিট করে না কেউ, এটা কিন্তু ভুল। অবশ্যই প্রফিট করে, বিজনেস যেহেতু আল্লাহ ব্যবসারে হালাল করছে কেন, কারণ এখানে লাভ লস দুইটাই আছে।
এটা ভুল, এটা ভুল। প্রফিটের জন্য তো সবাই করতেছে, যেহেতু কমার্শিয়াল, কমার্শিয়াল মানে বিজনেসের চিন্তা করতে হবে আপনাকে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তারপরে আসেন তো এইটার কি অবস্থা? এটা একটু ছোট, লালটা, এই যে
এটা একটু ছোট, হ্যাঁ। এটার আস্কিং হলো আমাদের 7.5 লক্ষ টাকা ভাইয়া।
এটাও 7.5 লাখ, এটাও 7.5 লাখ চাইছেন,
জি জি, ওই যে এটা লালে কালারের জন্য, কালারের জন্য একটু ছোট হইলেও কালারের জন্য দাম আসবে।
একই রকম দাম। এটা কালারের জন্য একটু বুঝতে পারছি। আচ্ছা, আপনার সাথে কি বৃষ্টির কোনো যোগাযোগ আছে?
আমার সাথে যোগাযোগ নাই, আপনার সাথে আছে।
না না, আমি বৃষ্টি নামে কারো চিনি না,
গত বছর আসার পরও আপনি বৃষ্টি আসছে, এই বছরও বৃষ্টি আসতেছে।
এবং আপনার খামারে আসলে এটা হয়।
আসলে বৃষ্টি হয়,
যাক, এটা আল্লাহ, বৃষ্টি তো আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমত,
দেখেন ফার্স্ট ক্লাস একটা গরু, গরুটা একটু নামায় দেখতে চাই ভাই, কেউ একজন গরুটা একটু নামায় দেখাবেন আমাদের? বৃষ্টি কিন্তু চলে আসছে প্রায়, ফোঁটা ফোঁটা পড়তেছে আর কি। হ্যাঁ, হাসান ভাইয়ের খামারে আসলে এই জিনিসটা হয়।
এটা আল্লাহর রহমত।
আল্লাহ রহমান। দেখেন কি সুন্দর মাশাল্লাহ। কিন্তু শিং দুইটা এরকম কেন ভাই? এই দুইটা গরুর শিংই এরকম।
এটা জাত, হ্যাঁ,
এগুলারে কি শিং বলে? মেনা শিং বলে না?
মেনা সিং বলে।
পিছনের দিকে বেঁকে বেঁকে গেছে। দেখেন এই যে কালো গরু এবং এই যে এইটা সাদা কালো, দুইটা একই রকম দেখতে, কিন্তু দুইটার মধ্যে সাইজে বড় ছোট আছে। কালোটা একটু ছোট, সাদাটা অনেক বড়, প্রায় 100 কেজির পার্থক্য আছে মনে হয়,
সাদাটা বড়, হ্যাঁ অনেক বড়, 100 কেজি পার্থক্য আছে। 100 কেজি না, 45 কেজি পার্থক্য আছে।
45 কেজি।
হ্যাঁ,
সাদাটা একটু টান দিয়ে নেন তো ভাই ওদিকে।
এটা 900 সামথিং আছে, ওইটা 850-র উপরে আছে।
900 সামথিং, আর ওইটা 850 উপরে।
হ্যাঁ, 850-র উপরে, এই 45-50 কেজি ডিফারেন্স।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, দামে গ্যাপ আছে কতটুকু? দামে গ্যাপ আছে নাকি আবার এটা কালারের জন্য
দামে 50,000 গ্যাপ থাকবে না, ওই সাদাটাই বেশি দাম।
সাদাটার দামই বেশি?
জি,
আচ্ছা, বুঝতে পারছি। 45 কেজি গ্যাপে আপনি 50,000 বাড়াই দিলেন হাসান ভাই, এটা কি ঠিক হইলো?
এটা ভাই আস্কিং, আস্তে আস্তে, এটা হলো আস্কিং।
এই আস্তে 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 আস্তে।
যখন মানুষ আসবে কখনো এরকম করে নাই।
আচ্ছা যাই হোক,
এই যে সালাম, সালাম লুজ দে,
এই বাঁধেন এক জায়গায় বাঁধেন।
এটা লয়ে যা, লয়ে যা, ভিতরে লয়ে যা, এটা ভিতরে লয়ে যা, ভিতরে লয়ে যা।
হ্যাঁ, এটা ভিতর নিয়ে যান। এটার দাম কত সেটা বলে দেন খালি।
এটার আস্কিং হলো 8 লক্ষ টাকা।
850 প্লাস, 8 লক্ষ টাকা দাম চাইছে।
জি জি,
বড় গরুর সাথে আপনারা যখন কম্পেয়ার করবেন যে দামে কিন্তু আপনারা ওইভাবে হিসাব করে পারবেন না। হ্যাঁ, যত বড় দাম তত বেশি, আবার যত ছোট, ছোটর দিক দিয়েও যত ছোট দাম তত বেশি।
বেশি।
হ্যাঁ, মিডিয়ামগুলার দাম রেগুলার থাকে। আসেন এরপরে এটা দেখি,
এটা ঠান্ডা আল্লাহর রহমত।
এটা ঠান্ডা আছে না?
হ্যাঁ,
ভাই ঘরের বাচ্চা দেখাইলেন না এই পর্যন্ত একটাও?
ঘরের বাচ্চা তো ফিজিয়ান বেশি হয় ভাই।
ফ্রিজিয়ান বেশি হয়, এটাও ঘরের না?
না না, এগুলো ঘরের।
আচ্ছা, এটার কি অবস্থা, কয় দাঁত?
এটা 4 দাঁত,
4 দাঁত। আর ওজন আছে কত বললেন?
900-র উপর এটার ওজন।
900 কেজির উপরে, মাশাল্লাহ। দেখেন যাদের পছন্দ হয় এই ধরনের গরু, অনেকের আছে যে এই কালার এরকম লাগবে কিন্তু আবার কুজ লাগবে।
হ্যাঁ, কোচ লাগবে বেশি।
কালারটা কিন্তু হচ্ছে গিয়ে ফ্রিজিয়ানের কালার, বাট কুজটা আসার কারণে এটা কিন্তু এখন আর ফ্রিজিয়ান না।
না, কোচ, নাভি, কম্বল, শিং কোনোটাই ফিজিয়ানে নাই।
সো না না না, শুধু কালারটাই পাইছে।
এখন এটা ফিজিয়ান সাইওয়াল নেপাল হয়ে গেছে।
হ্যাঁ, ক্রস হয়েছে আর কি, একটা ক্রস বিট। বাংলাদেশে ম্যাক্সিমামই ক্রস বিট। যাই হোক, এটার দাম তাহলে কত চাইলেন?
এটা 8.5 লক্ষ টাকা।
8.5 লক্ষ। আর আগেরটা চাইছেন 8 লক্ষ টাকা চাইলেন, আর এটা চাইলেন 8.5 লক্ষ।
8 লক্ষ, 8 লক্ষ টাকা চাইছি, 8.5 লক্ষ।
8.5 লক্ষ, 50,000 টাকার একটা গ্যাপ আছে। 900 কেজি ঈদ পর্যন্ত কি 950 ধরবে?
না, আসলে আর বেশি দিন বাকি নাই তো, ঈদের 15 দিন আগে।
হ্যাঁ,
এটা আমার মতো আমার জায়গা থেকে আমি বলতে পারি না, যারা এই ব্যাপারে আইডিয়া নাই তারা বলতে পারে যে 800 কেজি আছে, এক মাসে 100 কেজি হয়ে যাবে, 900 কেজি এই এক মাসে হবে না।
জি জি, হবে না, হবে না, হবে না,
হবে না কারণ হইছে আমাদের মেহমানরা আসতেছে, কাস্টমাররা আসতেছে, বের করতেছে, ও খাচ্ছে না, ও রেস্ট নেওয়ার সময় হচ্ছে না, তো ইরেগুলার হয়ে যায়।
গরু বের হবে। জি, লাইফটাই ইরেগুলার হয়ে যায়।
5-10 কেজি 20 কেজি হয়, কমতেও পারে বাড়তেও পারে।
জি, যাক, আলহামদুলিল্লাহ গরু সুন্দর, এরকম থাকলেই চলবে, ঠিক আছে।
জি জি জি, ঢুকায় ফেলাও।
আচ্ছা চলেন, এই গরুটা নিয়ে গেলে আমরা আরেকটা গরু দেখব। এই যে এইখানে আছে, এই গরুটা এখান থেকেই দেখা যাবে, এটা আর নামানো লাগবে না। এটা খুব রাগী গরু মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা এখান থেকে দেখা যায়। হ্যাঁ,
এটা বেশ রাগী গরু।
এটা দেখেন ফাহিম ভাই,
এইটা আসলে কি ভাই,
এটা কি জাত বলেন?
এটা আমি বুঝতেছি না, এটা কি?
এটার ফিটের উপরে দেখেন চওড়া গর্দান।
চওড়ার কি পরিমাণ গর্দান। হ্যাঁ, ওর তো পুরাটাই গর্দান। এ দেখতে কিন্তু খুব বেশি বড় লাগে না, কিন্তু ওজন অনেক।
না না, অনেক ওজন।
এবং এই সাইডের থেকে আসেন আপনারা, আসেন এই জায়গার থেকে গরুটা দেখেন, এই জায়গার থেকে গরুটা দেখেন, দেখেন পাহাড়ের মতো লাগে, দেখছেন? এটা কতটুকু আছে হাসান ভাই?
এটা ওজন কতটুকু বলছো জানি? 880 কেজি।
880 কেজি, মানে প্রায় 900।
জি, প্রায় 900।
বাহ মাশাল্লাহ। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার আস্কিং আমাদের 7.5 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এগুলা হচ্ছে গিয়ে আস্কিং, কিন্তু এখান থেকে আপনি তো ইনশাল্লাহ কমবেন, দামাদামির সুযোগ আছে।
আস্কিং। জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, কাস্টমার আসলে অবশ্যই
আচ্ছা যাক, আমরা মোটামুটি এইগুলা তো দেখলাম, এইগুলা হচ্ছে গিয়ে বিগেস্ট, এবং একটা দুইটা দেখানো হয়েছে স্যাম্পল, যেগুলা ওই যে যেমন ওই যে 600 কেজির একটা দেখালো, 600-র উপরে, ওরকম অনেক গরু আছে।
বিগেস্ট। জি জি
আসেন আমরা একটু মহিষগুলা দেখি।
জি, ঢুকো।
হ্যাঁ, এখানে মহিষগুলা দেখে তারপরে হচ্ছে গিয়ে আমরা একটু ভিতরে যাব শেড ঘোরার জন্য।
জি,
আচ্ছা, এই মহিষটা, এই যে সাদা যে মহিষটা, ওর যে চুল, এই চুলের স্টাইল কার মতো?
জি,
আমি তো প্রথমে আজকে যখন আসছি না, আমার চোখে এটা পড়ছে, আমি বললাম যে কি ব্যাপার, এটা কি ট্রাম্প কাটিং দিছে নাকি অন্য কোনো কাটিং দিছে? ঠিক আছে, দিশাদ আমারে বলতেছে আমার একটা ছবি তুলে দেন, আমি ফেসবুকে দিব যে ট্রাম্পের সাথে আমি।
ট্রাম্প এখন গাজীপুরে না?
ট্রাম্প এখন গাজীপুরে হাসান ভাইয়ের খামারে। হ্যাঁ, তো অ্যালবিনো মহিষের তো চাহিদা অনেক ভাই।
আমরা আসলে প্রত্যেক বছর অনেক করি। তো গত বছর তো আসলে এটা আপনারা সবাই জানেন, দেশের প্রেক্ষাপটে আসলে আমরা
মানে এই বছর আসলে খামারিরা ভয়ে গরু করে নাই,
ভয়ে বলতে 5ই আগস্টের পরে অনেকেই হ্যাঁ গরু কিনে নেয়।
মানে তারা চিন্তা করছে যে আমরা এখন গরু কিনবো, যারা টাকাওয়ালা মানুষ এরা তো সবাই দেশের বাইরে পলাইছে, মানে এই ধরনের একটা ধারণা কম বেশি সবার মধ্যেই আছে
এখন সবার এরকম একটা ধারণা আছে। প্লাস হইলো পার্শ্ববর্তী যে সমস্ত দেশ থেকে বাংলাদেশে আসে তাদের সাথে গরু মহিষ আসে, তাদের সাথেও সম্পর্ক ভালো না, আসতেছেও কম।
গরু। জি
তার মধ্যে এখন তো একদম টোটাল বন্ধ।
হ্যাঁ, না ভাই বন্ধ থাকুক, তাইলে আমরা স্বয়ংসম্পূর্ণ হইতে পারবো ইনশাল্লাহ। বুঝতে পারছেন? বন্ধ যদি থাকে তাহলে আপনি তো অলরেডি ব্রিডিংয়ে গেছেন, এবং আপনি মোটামুটি প্রতি বছর কি পরিমাণ গরু ব্রিড করেন?
জি ইনশাল্লাহ 100-র উপরে থাকে, বাছুর থাকে,
100-র উপরে বাছুর থাকে, তার ভিতরে যেগুলো আবার বকনা হয় ওগুলো আবার ব্রিডিং প্রসেসে ফালাই দেন।
ব্রিডিং করায়। হ্যাঁ,
তো এইটাই চলতে থাকুক। একটা সময় আমরা চাই, আমরা আইসা দেখবো, আপনার যেটাই জিজ্ঞেস করবো আপনি বলবেন ঘরের বাচ্চা।
এগুলা হয় কি ফাহিম ভাই, যেটা এটা এখন আপনাকে বলি, একটা ফ্রিজিয়ান কিন্তু যখন 2.5 বছর 3 বছর হয়ে যায় তখন এটা 2 দাঁত থেকে 4 দাঁত, তখন এটা ভালো গ্রোথ চলে আসে।
জি জি,
আর সব ফ্রিজিয়ান কিন্তু মাংস হয়, দেখতে সুন্দর হয় না।
না দেখতে সুন্দর হয় না,
এই জন্য এই গরুগুলো আমরা শবে বরাত, প্রথম রোজা, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, অকেশনে অকেশনে এই তো 12 মাসে এরকম 15টা অকেশন আছে, আমরা ওইগুলো বিক্রি করে ফেলি।
অন্যান্য অকেশন যেগুলো থাকে। জি, রোজার ঈদ। আচ্ছা, ফ্রিজিয়ান গুলা যেগুলো মাংসের গরু, বুঝতে পারছি।
ফ্রিজিয়ানগুলা মাংসের গরু আমরা অনেক সারা বছর বিক্রি করি
আচ্ছা, দেখেন ফ্রিজিয়ান কিন্তু সরকার আনছিল দুধের জন্য বাংলাদেশে, এখন কিন্তু মাংসের জন্য হয়ে গেছে।
দুধের জন্য, এখন কিন্তু মাংসের জন্য হয়ে গেছে। জি,
আচ্ছা, এইটার কি অবস্থা ভাই? এটা কতটুকু,
এটা 600 কেজির উপরে আছে লাইভ ওয়েট।
কয় বছর ধরে পালতেছেন?
এটা তো আমাদের ঘরে 1.5 বছর, গত বছর কোরবানি ঈদের পরে কিনছি, এই যে আরেক কোরবানি ঈদ আসলো।
আচ্ছা আচ্ছা, 1.5 বছর হয়ে গেছে, 1.5 বছরের বেশি হয়েছে তাহলে।
জি, 1.5 বছরের বেশি হয়েছে।
গত বছর এসে আমি দেখে গেছিলাম।
সেই তো আপনি গত বছর ঈদের আগে আসছেন,
তার ঈদের আগে
তার ঈদের আগে, তাইলে ওইখান দিয়ে 6 মাস, এই ঈদের এই ঈদে 1 বছর 1.5 বছর হয়েছে।
1.5 বছর হয়েছে। এইটা এগুলার দাম কিরকম? এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা, মানে 5-এর মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ আসুক, কাস্টমার আসলে তো হয়ে যাবে।
এরপর এগুলা কি রেগুলার মহিষ সব?
এগুলো রেগুলার মহিষ, এটা আমাদের আস্কিং 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি, এটা আমাদের আস্কিং 5 লক্ষ টাকা।
আচ্ছা, 5 লক্ষ টাকা। আচ্ছা, এটা অনেক বড় মহিষ,
হ্যাঁ, এই দুইটা আমাদের আস্কিং 4 লক্ষ টাকা করে, 4 লক্ষ করে যে আস্কিং।
এটা অনেক বড় মহিষ। এগুলা 4 লক্ষ করে, এগুলা আস্কিং, বাট যখন নিতে আসবে তখন ইনশাল্লাহ আপনি অনার করবেন যতটুকু করা যায়, বা দামাদামি কইরেই নিবে।
আসলে মানুষ আসলে কথা টথা বললে হয়তো কমায় কিছু অনার করবে ইনশাল্লাহ, যতটুকু করা যায়। আমরা তো ভাই কিনে আনছি, জাস্ট হিসাব করি, একটা গরু কিনছি 6 মাস হয়েছে এত টাকা, 6 মাস খাওয়াইছি এত টাকা, একটা কম বেশ কইরা কোনো গরুতে আপনার 1 লক্ষ টাকা লস হয়, কোনো গরুতে আবার 1 লক্ষ টাকা লাভও হয়।
জি বিক্রি করে ফেলা। আচ্ছা, বুঝতে পারছি।
সেটা
1 লক্ষ টাকা পর্যন্ত লাভ হয়, সেটা মনে হয় ঘরের বাচ্চা হইলে হয়।
রেয়ার। ঘরের বাচ্চা, আমি একটা হিসাব করি যে আমার এই বাচ্চাটার দাম 1 লক্ষ টাকা, খাওয়াইছি এটার পিছনে 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, এই যে 4 লক্ষ টাকা বিক্রি করছে, তখন এটা একটা করে।
আচ্ছা, তা তখন আপনার একটা মানে আপনার সমান সমান থাকে আর কি, মিলাই ঝিলায়।
জি জি জি।
আচ্ছা চলেন একটু ভিতরের দিকে যাই। বৃষ্টি কিন্তু ফোঁটা ফোঁটা পড়তেছে। হ্যাঁ, এটার কি অবস্থা হাসান ভাই?
এটা তো 1000 প্লাস মাশাল্লাহ, অনেক বড় একটা গরু।
1000 প্লাস, 1000 কেজি প্লাস, মানে 1 টন।
জি
হ্যাঁ, টনের গরু কিন্তু খুবই রেয়ার, পাওয়া যায় না।
হ্যাঁ
তো এটা আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ, এটা ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ, দেখেন হাসান ভাইয়ের ঘরের বাচ্চা কত বড় হয়েছে। কতদিন ধরে পালতেছেন?
এটা তো এখন 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে, তাও তো 4 বছর 5 বছর হয়ে গেছে।
4 বছর হয়েছে। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা আমরা আস্কিং 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। এটার আস্কিং 10 লক্ষ টাকা।
হ্যাঁ, এইখানে ফাহিম ভাই যেমন এই যে কথা, এটা হলো 1000 প্লাস, এটা চাইছি 10 লক্ষ টাকা।
হ্যাঁ জি,
আবার এই যে দেখেন 950 কেজি, এটার দাম চাবো 7 লক্ষ টাকা,
950 কেজি, মানে 50 কেজির গ্যাপ, কিন্তু দামে প্রায় 2.5 লক্ষ টাকা গ্যাপ, চাওয়া দামেই।
50 কেজির গ্যাপ, 2.5 লক্ষ টাকা। হ্যাঁ, চাওয়া দামে। এগুলো আসলে ওইটা হলো রেয়ার, ওই 5000 গরু পালি একটা গরু হয়তো সুন্দর ওইরকম গেটআপের হয় দেখা যায়।
ওই আচ্ছা, একটু আইডিয়া দিয়ে যান তো কোনটার কিরকম দাম, আপনি একটু যদি আইডিয়া দিয়ে যান।
এগুলা ফাহিম ভাই 4 4.5-এর ভিতরে আছে সব।
4, 4.5, 4-এর নিচে নাই এখানে।
হ্যাঁ, না আছে, সামনে আছে, যেমন এই যে এই দুটো 3.5 করে।
আচ্ছা, 3.5 করে চাচ্ছেন নাকি 3.5 হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, দেখা যাক না, আসুক কাস্টমার আল্লাহর রহমতে।
3.5 করে চাচ্ছে, কিছুটা কমবে ইনশাল্লাহ।
জি,
হ্যাঁ আসেন। দুষ্ট গরু আছে নাকি ভাই?
এই যে এটা আছে, এটা
আচ্ছা, এই দুইটা দুষ্ট একটু,
এই যে এগুলো আস্কিং হলো 3.5 করে, 3.5 করে আস্কিং
এগুলা 3.5 করে আজকে। আচ্ছা, এইটা কি আরসিসি?
আরসিসি এটা।
3.5, কিন্তু দাম কমবে ইনশাল্লাহ, 3-এর নিচে আসবে।
হ্যাঁ 3.5 ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসুক না, 3-এর নিচে আসবে না ভাই, এটা 3-এর নিচে আসবে না।
3-এর নিচে আসবে না? আচ্ছা আচ্ছা, এরপরে এগুলা দেখেন, এইটা কি আমরা বাইরে দেখছি?
না, এটা বাইরে দেখি নাই।
আচ্ছা, এটার দাম কিরকম, এটা কিরকম চাচ্ছেন?
এটা 4 চাচ্ছে, 4 লাখ।
4 লক্ষ। এটার দাম চাওয়া হচ্ছে গিয়ে 4 লক্ষ। আর এই পাকড়াটা কিরকম চাইলেন ভাই?
পাকড়াটা 3,80,000 আজকে।
3,80,000 পাকড়াটা।
জি, এগুলো 4 দাঁত, সব 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত।
কয় দাঁতের গুলা? সব 4 দাঁতের গরু, 2 দাঁত 4 দাঁত।
হ্যাঁ জি
আচ্ছা, এই গরুটা তো খুব সুন্দর ভাই মাশাআল্লাহ।
জি,
এটা কিরকম চাচ্ছেন?
এ 4 লাখ আজকে।
4 লক্ষ আজকে। এটা তো বাইরে থেকে আসলো, এটা 4.5 লক্ষ চাইছিলেন আপনি।
এটা বাইরে থেকে আসলো। জি জি জি,
আচ্ছা, এইটার কি অবস্থা, এটা কিরকম চাচ্ছেন?
এগুলো 3.5 লাখ করে সব। এ একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো 3.5 লাখ করে আজকে।
হ্যাঁ আচ্ছা, এই তিনটা, এই চারটা হচ্ছে কি, এই যে এই একটা, দুইটা, তিনটা, চারটা গরু, কিন্তু বড় গরু ভাই।
এই চারটা, হ্যাঁ জি,
লাইট জ্বালায় দেন না, লাইট আছে?
এই চারটার দাম হচ্ছে 3.5 লক্ষ টাকা প্রতি পিস দাম চাওয়া, কিন্তু দাম ইনশাল্লাহ আপনারা আসলে দামাদামি করলে পছন্দ হওয়ার পরে দাম ইনশাল্লাহ কমবে। দেখেন গরু কিন্তু বড়, দিশাদ একটু কাছে যাও, দেখেন এই যে দিশাদের প্রায় সমান সমান।
এটা 4 লক্ষ টাকা আস্কিং, এটা বড় গরু।
এইটা 4 লক্ষ টাকা, এটা বড় গরু,
জি,
এটা 4 লক্ষ টাকা আস্কিং, এইটা
এটাও 4 লক্ষ টাকা আস্কিং।
4 লক্ষ টাকা, এইটাও 4 লক্ষ টাকা আস্কিং, এইটাও 4 লক্ষ।
হ্যাঁ, এটাও 4 লক্ষ টাকা আস্কিং।
ভাই এগুলা তো বেশ বড় বড় গরু, এগুলা কি এক একটা 600 কেজির উপরে আছে?
জি জি, 5-10 কেজি কম বেশি হবে, কোনোটা 600 কেজি 10 কেজি উপরে, কোনোটা 600 কেজির 5 কেজি 10 কেজি নিচে, 620-এর মধ্যে আছে।
মানে 580 থেকে 620-এর মধ্যে আছে, বুঝতে পারছি।
জি,
এটার কি অবস্থা ভাই?
এটা আমাদের 3,80,000 আস্কিং।
3,80,000, 3,80,000, বুঝতে পারছি।
জি,
দুইয়ের মধ্যে কোন গরু আছে?
দুইয়ের গরুগুলো ভাই আমাদের ওই শেডে
আচ্ছা, দুইয়ের গরুগুলো এইখানে নাই।
না, এগুলো আমাদের শ্রীপুরের শেডে।
আচ্ছা আচ্ছা, এবার বলেন আমাদের দর্শকরা যদি আপনার এখানে আসে তাহলে কিভাবে আসবে এবং তাদের জন্য আপনি কি করবেন?
আমাদের খামারের লোকেশনটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, 32 নম্বর ওয়ার্ড, জাজর গ্রাম। খামারে যদি কেউ আসে, পছন্দ হয়, যে গরুটা পছন্দ হয় দামাদামি করে আমরা রেখে দিব। 50% টাকা বুকিং দিয়ে দেবে, ঈদের 3 দিন আগে টাকা পেমেন্ট করে দিবে, আমরা হোম ডেলিভারি পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনি কি ডেলিভারিটা ফ্রি রাখছেন?
ফ্রি রাখছি, ফ্রি রাখছি ঢাকার ভিতরে।
ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন। গরু এই পর্যন্ত যা দেখছি তার মধ্যে আপনারা যে গরুই নেন ঢাকার মধ্যে ডেলিভারি, ঢাকা এবং গাজীপুর এর মধ্যে ডেলিভারিটা ফ্রি হবে ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, আর হচ্ছে যাওয়ার সময় কি খাবার দিয়ে দিবেন?
হ্যাঁ, আমরা 3 দিন আগে গরু পাঠাবো, 3 দিনে খাবার দিয়ে পাঠাবো।
যাওয়ার সময় খাবার দিবেন, জাস্ট 3 দিন আগেই পাঠাবেন। কেউ যদি বলে যে আমার একদিন আগে দেন বা 7 দিন আগে দেন, সেই সুযোগ আছে?
হ্যাঁ, না, 7 দিন একদিন আগে যদি কেউ নিতে চায় তার নিজের ইয়েতে নিয়ে যেতে হবে, আমরা 3 দিন আগে ডেলিভারি দিব।
3 দিন আগে ডেলিভারি দিবেন এবং যতটুকু সম্ভব আর কি, হ্যাঁ, কমায় রাখার আর কি।
জি সম্ভব, হ্যাঁ ইনশাল্লাহ, সেটা যতটুকু সম্ভব ততটুকু রাখবো ইনশাল্লাহ, এটা বলতে হবে না ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ খুব ভালো লাগলো।
ওকে, ধন্যবাদ ভাই এই বৃষ্টি ভেজা দিনে আমাদের এখানে আসার জন্য।
আপনারা ইনশাল্লাহ আসবেন। না, আপনার এই জায়গায় আসলে বৃষ্টি হয়, এখন থেকে বৃষ্টি না আসলে আমরা হাসান ভাইয়ের খামারে আসবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর সহজভাবে আমি যদি বলে দিই সেটা হচ্ছে ময়রান বাইপাস। ময়রান বাইপাস লিখে গুগলে সার্চ দিয়ে চলে আসবেন, ডিজাইন অ্যাগ্রো পার্কও পাবেন। আর ওই যে কয়েকটা গরুর মাংসের বিখ্যাত গরুর মাংসের দোকান, আলামিন, বিসমিল্লা, কালো ভুনা, ওদের পাশে, ঠিক আছে।
কালো বোনা, বিসমিল্লাহ, ওদের পাশেই।
গরু টরু দামি গরু কিনে হাসান ভাইরে ধরবেন, ভাই কালো ভুনা দিয়ে ভাত খাবো, চলেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
<laughs> ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকবেন ইনশাল্লাহ। সামনের পর্বে আমরা অন্য আরেকটা অ্যাগ্রো অথবা হাটের কিছু একটা দেখাবো। বিদায়, আল্লাহ হাফেজ।